বাবা নিয়ে আহত।
ধুনট শেরপুর রোডের মাঝবর্তী উল্লাপাড়া গ্রামের শেষ সীমানায় একটি ট্রাক কাজীপুর যাওয়ার পথে
এক বস্তা বালু নিয়ে বাবা, হ্যাঁ এক বস্তা বাবা নিয়ে এ মামা
দয়ে বিপর্যয়। সেখানে ব্রিজটি ছিল অতি দুর্বল এবং পর্যাপ্ত পরিমাণ খোয়া নিয়ে যাওয়ার কারণে ব্রিজের প্লেটটি বিধ্বস্ত হয়েছে।
ভালো তো না আয় আয়
শেষ খবর পাওয়া পর্যন্ত আজ ভোর ছয়টার দিকে যাওয়ার সময় যাওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে।
পর্যাপ্ত করে
জনসাধারণের প্রচুর দুর্ভোগ, জনসাধারণের প্রচুর দুর্ভোগ।
দেখা গেলে কি খাই আমরা?
আর মানুষকে হেল্প করার জন্য এখানে অনেক কর্মকর্তা রয়েছে।
একদম একদম
যদিও পরে পাশি মামা খাইতেছি আমি, তাছাড়া মিলা যাই হোক, মনে কিছু নেবেন না, এটা ভিডিওর মধ্যে পড়ে গেল।
আমরা কিন্তু দেখা কথা মামা
আর যাই হোক, আর আরো ভিডিও এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমাদের ধুনট খুব বিখ্যাত।
দেখছা কপাল দেখছা
ধুনটে এর আগে বোতাবের ব্রিজ করা হয়েছে, আগামীতে এই ব্রিজটাও করা হবে।
না, এটা তো প্যাকিং ওই তো খালি আর
বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডিজিটাল দেশ গড়ার প্রত্যয়ে আমাদের এই ব্রিজটি করে দিবেন ইনশাল্লাহ। আর আমাদের ফাটাকেষ্ট ওবায়দুল কাদের তিনি তো আছেন।
না শুন আমার কথা কিছু কও।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। পরিশেষে আরও ইউটিউবে ভিডিও দেখতে ডায়াল করুন K M Raihan zero one seven four eight at Gmail dot com.